আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাবো অনলাইনে কিভাবে ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার দাখিলা বা রসিদ বা 1077 ফরম, যেটা বলেন আপনি, সমস্যা নেই। তো এটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন 7 মে 2023 আমার কর পরিশোধের সর্বশেষ তারিখ। তো এখন চলতেছে আপনার 2024। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে কর পরিশোধ করবেন। তো এখন আপনি এখান থেকে চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। তো এখান থেকে আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এখানে লিখবেন land.gov.bd। এখানে এটা লেখার পর আপনি এখানে নিচে নামাবেন। নামানোর পর এখানে দেখতে পাচ্ছেন ভূমি উন্নয়ন কর, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নাগরিক কর্নার, তারপর এখানে আবার ক্লিক করে দিলাম। ক্লিক করা দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নাগরিক নিবন্ধন। এখানে যদি আপনার অ্যাকাউন্ট তৈরি করা না থাকে আপনি মোবাইল নাম্বার দিবেন, যোগফল দিয়ে আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচে পরবর্তী পদক্ষেপ, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনার অ্যাকাউন্টটি এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট এখন তৈরি করা আছে, আমি এখন এখান থেকে নাগরিক যে লগ ইন আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করা দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং যোগফল। তো এখানে আমি আমার মোবাইল নাম্বারটি, পাসওয়ার্ডটি আমি যোগফল দিয়ে লগ ইন করে দেব। তো আমি মোবাইল নাম্বারটি এখানে বসিয়েছি, পাসওয়ার্ড বসিয়েছি এবং যোগফল আপনার বসিয়ে দিচ্ছি 5 এবং 6 11। তো বসানো হয়ে গেলে আপনি দেখতে পাচ্ছেন এখানে লগ ইন করুন, এখানে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ড্যাশবোর্ডটি কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, মানে আমার আইডিটা চালু হয়ে গেছে, আমার নাম শো করতেছে, আপনি দেখতে পাচ্ছেন। তো এখন আপনি এনআইডি কার্ড দিয়ে যদি আপনার অ্যাকাউন্টটি তৈরি করেন মোবাইল নাম্বার দিয়ে, তাহলে এরকম দেখতে পারবেন। আর যদি অ্যাকাউন্ট না করা থাকে তাহলে করে নেবেন। আমার করা আছে। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন তিনটা দাগ, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ড্যাশবোর্ড, প্রোফাইল, খতিয়ান, হোল্ডিং, দাখিলা, চালান যাচাই, প্রতিনিধি পেমেন্ট, আপত্তি, পাসওয়ার্ড পরিবর্তন। তো এখান থেকে আমি হোল্ডিং যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন, হোল্ডিংয়ে আমি ক্লিক করে দেব। ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার আমার মৌজা, হোল্ডিং নাম্বার, মালিকের নাম দেখতে পাচ্ছেন, আপনি এখানে বিস্তারিত দেখতে পারবেন। তো এখানে আপনার আমার তিনটা হোল্ডিং আছে, মানে তিনটা জায়গা আলাদা আলাদা, কিন্তু একই এনআইডি কার্ড দিয়ে একই মোবাইল নাম্বার দিয়ে করা, এই জন্য একটির মধ্যে তিনটা দেখাচ্ছে আলাদা আলাদা। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন 2335, 3373। এখান থেকে আমি 2335 এটাতেই প্রথম আপনার কর পরিশোধ করব আপনাদের দেখানোর জন্য। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষ কর পরিশোধের সাল বাংলায় 1430, এখন চলতেছে আপনার 1431। তো এখন আমি 2024 সালের 1431 বাংলার কর পরিশোধ করা হয়েছে 23 সালের, তো এখন 24 সালের পরিশোধ করব। এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত, বিস্তারিত ক্লিক করছি। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার হোল্ডিং নাম্বার, তাক নাম্বার, সর্বশেষ কর পরিশোধের সাল আপনি দেখতে পারবেন। তো এখানে আপনি বিস্তারিত দেখতে পাচ্ছেন মাঝখানে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আপনি যদি এখানে ডাইন সাইডে নেন, তো এখানে কিন্তু আপনার সর্বশেষ কর পরিশোধের সাল এবং এখানে আপনার দাবি আছে কত দেখতে পারবেন। তো আমার যেহেতু দাবি নাই, আমি এখান থেকে অগ্রিম পেমেন্ট এটা শো দেখাচ্ছে না দাবিটা, কিন্তু আমি অগ্রিম পেমেন্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর ও আরেকটা কথা আমি আপনাদের আরেকটা বিষয় দেখাই, অগ্রিম পেমেন্টে ক্লিক করার আগে আমি আপনাদের আমার যে প্রথম আমি আপনাদের হোল্ডিংটা দেখাইছি রসিদটা, এই রসিদটা আপনি এখানে চাইলে অনলাইনে দেখতে পারবেন। 7 মে 2023 পর্যন্ত আমার অনলাইনে কর দেওয়া আছে। আমি এখন আপনাদের এটা দেখাবো। এই যে হোল্ডিংও দাখিলায় ক্লিক করে, দাখিলায় ক্লিক করলাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন 2335, নিচে একবার লাস্টে 3 নম্বরটা, যেটা আমি এখন আপনাদের ভূমি উন্নয়ন কর পরিষদের রসিদ সমূহ এখানে রসিদটা আমি দেখাবো। একটা আপনারাও দেখতে পারবেন। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি তখন আমার গ্যালারি থেকে দেখাইছি, এখন দেখাইতেছি আপনাদের অনলাইন থেকে। এই যে দেখতে পাচ্ছেন আপনার 7 মে 2023, এই রসিদটা কিন্তু আপনি দেখতে পারবেন। আপনি কর পরিশোধ করার পরও এই রসিদ কিন্তু অনলাইনে সবসময় থাকবে। তো এখন আমি আপনাদের আবার ব্যাগে চলে যাব। এখান থেকে 3 ডট ডাইন পাশে উপরে এখানে আবার ক্লিক করে দিলাম।
ক্লিক করার পর একটু সমস্যা হচ্ছে নেটের। তো এই যে আপনি ক্লিক করছি, ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন আবার হোল্ডিংয়ে আমি ক্লিক করব। এখন আমি আপনাদের পেমেন্ট করে দেখাবো। তো এখানে আমি প্রথম যেটা দেখতে পাচ্ছেন 2335, এটাতে আমি ক্লিক করব। তো এখানে কর পরিশোধ করার জন্য আপনার বিস্তারিত এখানে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন অগ্রিম পেমেন্ট। অগ্রিম পেমেন্টে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, উপায়, নগদ, রকেট ইত্যাদি। আপনি যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে পারেন। তো আমি এখন বিকাশটা চয়েস করলাম। আপনারা যে কোনো মোবাইল ব্যাংকিং এখানে দেখতে পাচ্ছেন সব কিছুই আছে। আপনার যেটা পছন্দ হয়, যেটার মধ্যে ব্যালেন্স আছে, ওটাতেই আপনি ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে ই পেমেন্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এগিয়ে যেতে ওকে বাটনে ক্লিক করুন। তারপর আমি ওকে বাটনে চাপ দিলাম। দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন বিকাশের যেই ওয়েবসাইট এখানে চলে আসছে। তো এখানে আপনার 150 টাকা দেখতে পাচ্ছেন। তো এখন আমি এখান থেকে আরেকটা বিষয় আপনাদের দেখাবো, সেটা হলো আপনারা যখন অগ্রিম পেমেন্টে ক্লিক করবেন, ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 3 বছর। তো আমার এখানে আপনি চাইলে অগ্রিম 1 বছর, 2 বছর, 3 বছর সর্বোচ্চ অগ্রিম পেমেন্ট করতে পারেন, যে এখানে দেখতে পাচ্ছেন। তো আমি যেহেতু এটা 24 সাল চলতেছে, আমি 24 এবং 25 সালের কর পরিশোধ করব, মানে 2 বছরের। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমার 50 টাকা 1 বছরের জন্য, 2 বছরের জন্য 100 টাকা। তো আমি এখন 2 বছর পেমেন্ট করব 100 টাকা, যেহেতু আমি রানিং 1 বছর এবং সামনে অগ্রিম 1 বছর, 2 বছর। তো আমার 2 বছর দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সবুজ টিকমার, এই সবুজ টিকমারটি বিকাশে বসিয়ে দিলে বিকাশ থেকে বিকাশ নাম্বারটি আপনার দিতে হবে। আমি এখানে বিকাশে বসিয়ে দিয়েছি। তো আমি এখন পেমেন্টে ক্লিক করব। ক্লিক করার পর ঠিক আপনার ওরকম একটু সময় নেবেন, নেওয়ার পর এখানে বিকাশ নাম্বারটি বসাতে হবে। তো আমি এখানে আমার বিকাশ নাম্বারটি আমি বসিয়ে দেব। বসানোর পর ওই বিকাশ নাম্বারে একটি ওটিপি কোড যাবে, ওই কোডটি আবার এখানে আপনার বসাতে হবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার বিকাশ নাম্বারটা আমি বসিয়েছি। বসানোর পর এখানে আপনি দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্মে ক্লিক করবেন। নাম্বারটা ভালো করে যাচাই করছি। তো কনফার্মে ক্লিক করার পর আপনি এখানে ভেরিফিকেশন কোড, তো এখানে আপনি যেই নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে কিন্তু একটা কোড নাম্বার চলে গেছে। তো এখন আমি কোড নাম্বারটা দিতেছি এখানে।
তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার কোড নাম্বারটা কিন্তু অলরেডি আমি নিয়ে নিছি। কোড নাম্বারটি এখানে আমি বসিয়ে দেব। বসানোর পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ওটিপি যে কোডটি কিন্তু এক্সপায়ার হয়ে গেছে। তো এটা আবার নিতে হবে। তো আমি আবার নিতেছি। ওটিপিটা আপনার এখানে দেখতে পাচ্ছেন টাইম উঠতেছে 30 সেকেন্ডের মধ্যে দিতে হবে। তো ওটিপিটি এখনই চলে আসছে, আমি কপি করেছি। কপি করার পর এখন এখানে ছেড়ে দিয়েছি পেস্ট করে। তো এখন আমি বিকাশের পিন নাম্বারটি দিয়ে দেব। পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে আমি এখানে কনফার্মে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুল লেখা আসছে। তো কিছুক্ষণের মধ্যেই আপনার দাখিলাটি দেখা যাবে। এই যে দাখিলাটি অলরেডি চলে আসছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন যে 6 জুন 2024। তো আমি আজকের যে তারিখে 2 বছরের কর প্রদান করেছি ওই তারিখটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো আপনি কিন্তু এখানে উপরে দেখতে পাচ্ছেন সর্বশেষ কর পরিশোধের সাল। তো এখানে কিন্তু আপনি 1431 থেকে 1432 সাল পর্যন্ত কর পরিশোধ করা হয়েছে। তো এখন আপনি এটাকে ডাউনলোড করবেন কিভাবে, এখন আমি সেটাই দেখাবো। তো আপনি কিন্তু উপরে দেখতে পাচ্ছেন অভিনন্দন কর প্রদান সফল হয়েছে, দাখিলাটি মেনু থেকে দাখিলাটি সংগ্রহ করতে পারেন। তো আমি কিভাবে করবেন এটা দেখাবো। তো এখানে আমি তিনটা দাগ উপরে এখানে ক্লিক করে দিলাম। করার পর এখানে দেখতে পাচ্ছেন দাখিলা, এই দাখিলা আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে দাখিলাটি কিন্তু এখানে লাল হলুদ দেখাচ্ছে। আপনার বিস্তারিত এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার নিচে এখানে দেখতে পাচ্ছেন যে চালান নং, এটা কিন্তু এখনো আসেনি। তো যখন চালান নাম্বারটি চলে আসবে তখন কিন্তু এই যে এটা আপনার, তো এটা কিন্তু যখন এই যে চালানটা চলে আসবে তখন কিন্তু এটা কালো হয়ে যাবে। যেমন ধরেন আপনার এই যে 2335 নিচেরটা, আমি যদি এখানে ক্লিক করি, গত বছর যেটা দিয়েছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার চালান নাম্বারটা কিন্তু শো করতেছে, কিন্তু আমি নতুন যেটা এখন দিয়েছি সেটা কিন্তু চালান নাম্বার শো করতেছে না। ঠিক আপনার চালান নাম্বারটি যখন শো করবে তখন এটা দেখা যাবে, যখন নীল লাল হয়ে আছে, এটা কালো হইলেই চালান নাম্বারটি আপনার দেওয়া হয়ে যাবে এবং নাম্বারটিও চলে আসবে। তো চালান নাম্বারটি আপনার 6 থেকে 12 ঘন্টা কিংবা একদিন সময় লাগতে পারে। তো এভাবেই আপনি ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করতে পারেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।